ক্লিন করছে।
Dodo modo পোডোর চ্যানেলে একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আমি সাত সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি, এখন শুধু মুখে ওড়নাটা বাঁধা বাকি। আর এত সকাল সকাল আমার রেডি হওয়ার কারণ, আজকে আমি ডোডোকে নাগের বাজার আনতে যাব সিঙ্গুর থেকে, তো তার জন্যই আমি রেডি হয়েছি। তারপরে এই যে স্কুটার নিয়ে আমি বেরিয়েও পড়েছি। আর সকাল সকাল বেরোনোর জন্য রাস্তাটা আমি বেশ ফাঁকা পেয়েছিলাম, অনেকটা তাড়াতাড়ি পৌঁছে গেছি টাইমের আগে।
ওই বাপরে, গপ করে খেয়ে নিয়েছে মুখটা। দাঁড়াও দাঁড়াও আসছি আমি।
ও বাবা, ওই ঢুকতে দিলি কেন?
নানবট, তুমি কি খেলে এখন?
ওরা আইবে যা তা।
মা
আয়, ওকে ঢুকতে দিলি কেন? আচ্ছা, বাতা কিনতে যাবো, ধরে বাতা কিনতে নিয়ে যাবো।
কোথায় যাচ্ছ?
ও বাবা,
ব্যাস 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 ব্যাস।
একটা তুলে দে না হাতে।
দাও।
দেবো তোমার হাতে দেবো না।
হুম
চলে এসো, চলে এসো।
ভালো হয়েছে?
হুম
কত?
কালা কালা
কি কাঁটা?
হুম
কাঁটা না, ওটা কুলের আঁটি।
না খেয়ে নেই উনি।
দেখ গপ গপ করে মুখে ভরে দিচ্ছিস গোপাল।
তুলে তুলে খাচ্ছে।
চলো, আটি ফেলে দেবে, ফেলে দেবে, ফেলে দেবে।
আঁটি ফেলবে ডোডো, ঠিক আছে? আঁটি আছে, ফেলে দেবে।
বীজ বীজ এসো।
আটিটা ফেলে দাও, কোয়ায় দাও। হুম, বাস,
আর না।
ওর বেলায় ভালো, তুলে তুলে খেয়ে নিচ্ছে, আমরা খেলি দোষ।
আর খেতে হবে না।
উড়ে বাবা, কত খাচ্ছিস।
চলো, আর নয়, আর নয়, আর নয় বাবা, গা ময় করছে দেখ।
নান দিচ্ছে তোমাকে বাটিতে, দাঁড়াও।
চল। হ্যাঁ, ও তো আবার এঁটো হাত দেবে।
হাতটা চেটে নাও, চেটে নাও। চল, গাড়ি নিয়ে কোথায় যাচ্ছ?
বনি
কোথায়?
গালে না, আমার যেন জলটা গরম। না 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 না,
হাতে করে জল, মা গায়ে সর, মায়ের গায়ে। নানের গায়ে জল দে, মায়ের গায়ে জল দে,
বাপরে, হাতে ব্যথা হবে।
মায়ের গায়ে জল দে রে।
কিরকম আওয়াজ করে দেখবি।
মা মা যাবে না না
বাড়ি যাবে না? তাহলে কোথায় থাকবে তুমি? তুমি নাগের বাজার যাবে না নান বাড়ি থাকবে?
মা মা যাবে
নান বাড়ি যাবে?
বাবা খায়।
কি রান্না করছো?
আবু না
হ্যাঁ, কি রান্না করছো তুমি কুকারে?
আউ আবু না
আউ রান্না করছো? কে খাবে?
খাবে
বাবা খাবে?
মা খাবে
মা খাবে? আর কে খাবে?
লো খাবে।
ও তো খাবে।
ও কত বেরিয়েছে।
ব্লু দোকানে যাবে, গিয়ে কি কর?
কি দোকানে কি দোকানে
হ্যাঁ, গ্রিন দোকানে কি কিনবে গিয়ে?
এ রাত এরকম বলছে তোমার এরকম করে হাত
আর আজকে আমাদের দুপুরের খাবার ছিল ভাত, ডাল, বাটা মাছের ঝাল, এঁচোড়ের তরকারি, নারকেল ভাজা আর চিংড়ি মাছের ঝাল। আর আমরা যখন ভাত খাচ্ছি, ডোডো ওদিকে তখন পায়রাকে বিরক্ত করতে ব্যস্ত। পায়রা ভাত খাচ্ছে আর ও বারবার করে যাচ্ছে সামনে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, ডোডো যতক্ষণ ঘুমাচ্ছিল। তারপর এসে গেছি চা বানাতে। গেল গেল। এখন বাজে বিকেল সাড়ে চারটে, আর এটা হচ্ছে বাইরের ওয়েদার। এই সামনে বড় গাছটা, এটা হচ্ছে আমাদের কারি পাতার গাছ। আর এই যে বড় গুঁড়ি দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমড়া গাছ। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট রান্নাঘরের জানালা দিয়ে ভিউ। আর ওদিকে দেখাচ্ছি ডোডোর কাণ্ড, কি হচ্ছে?
দাও দাও দাও। ফু দিয়ে কেমন এইগুলো এইগুলো কেমন ফু দিয়ে ফেলে দিচ্ছে দেখ না।
হ্যাঁ
কেন যা আবার ঘুরবো। এই দেখো, এই দেখো শোনা, আবার নিচে ওই যা যা সো দাঁড়াও যা
নাও
যা যা বাপরে বাপ।
তানি।
যা না আচ্ছা হয়েছে। দাঁড়াও না, ফু ফু। যা মেয়ে মায়ের দিকে দেখো।
আর দেবো আগে আমার দিকে তাকিয়ে স্মাইল কর।
না না, সবাই যাবো, সবাই যাবো,
সবাই যাবো, কি
সবাই যাব।
সবাই যাবো।
সবাই যাবো? তাহলে মেয়ে কখন কাপ ধোবে? সবাই গেলে ঘর খোলা আছে।
এখানে দাঁড়াও, রোদ্দুরে দাঁড়াও, ফটো নেবো। এখানে দাঁড়াও, হ্যাঁ এখানে দাঁড়াও, দাঁড়াও আমার দিকে। আস্তে আস্তে আয়।
আস্তে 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 ঝুপ করে পড়ে। হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
নামাই থাকো।
ভালো করে বলো।
নামাই থাকো।
নান বাড়ি থাকো, নাগের বাজার যাবে না?
হুম। না।
এখানেই থাকবে?
হুম।
কাল সকালে যাবে?
হুম।
ঠিক তো?
হুম।
প্রমিস?
হ্যাঁ।
কি আছে দেখো দাদানের ব্যাগে।
খোলো চেনটা খোলো, দাঁড়াও দাঁড়াও দেখি, দাঁড়াও চেনটা।
হুম।
কি এনেছে দাদা?
বিয়াই বিয়াই।
কি দেখি দেখি
ও আচ্ছা, জেঠু ছুটে এসেছে।
কি আছে দাদা, কি আছে?
বিয়াই।
বড় মা খাবে।
বিরিয়ানি?
দাও। মা।
বিরিয়ানি দাও, এখনই খাবে?
ও।
বিরিয়ানি আমি খাবো এখন।
ওগো নয়, এখানে এখানে, ওগো নয়, এখানে।
এটা গরম করে খায় বলে দেখেছিস? ও
মাইক্রোওভেনে গরম করতে হবে, গরম আছে।
একটা
হট দাও আমাকে, দাও দাও।
তাই তো এইটাই।
তুমি তোমার চেয়ার টেয়ার নিয়ে বসে পড়ছে, ওকে দাও আগে।
ওই এক্ষুনি নয়টা রাত্রে ডিনার।
সন্ধ্যে সাতটার সময় বিরিয়ানি খাবে। হয়েছে হয়েছে, দেখো
মাবাই মাবাই।
পারবে উঠতে?
হুম।
দাঁড়াও, কি
না। নানো বেন।
নান ওপেন,
বাই। নানো বেন, নানো বেন।
গোপাল ডিনারে খাবে না এটা?
হ্যাঁ।
তাহলে এখন কেন? এখন একটু খেয়ে রেখে দেবে।
একটু দাও, নাহলে শান্ত হবে না এখন।
দাঁড়াও বাটি আনছি, দাঁড়াও আনছি আগে
বাদি।
বাটি না প্লেট?
খুলি। উঠেছি।
কেমন খেতে? হট, ভালো খেতে?
না। হুম।
ওকে, খেয়ে নাও।
বিয়াই হাতে।
বিরিয়ানি হাতে লেগেছে? আচ্ছা খেয়ে ধুয়ে নেবে হাতটা, খেয়ে নাও আগে।
সে কোথায় গেলাম? তাকে ফোন করছি, সে ফোনও।
মেয়ে মেয়ে বিআই আই খাবে।
বিয়াই খাবে।
খাক।
দই বিয়াই।
দোদর বিরিয়ানি?
হ্যাঁ।
না, মেয়ে খাবে।
খাবে।
খাক। কি হয়েছে? দোদো তো মুড়ি খাচ্ছে, মেয়ে খাবে। B I I I
বিয়াই I.
তাই যাক না, খাক একটু।
বাই। না না না।
ও খাবে না?
হুম।
কি খাবে না? যা বিরিয়ানি খাই, যাচ্ছি আমি।
মেয়ে খাবে না।
মেয়ে খাবে, মেয়ে
মেয়ে খাবে।
কেন মেয়ে মেয়ে
মেয়ে খাবে না।
মেয়ে খাবে।
খাক,
মেয়ে খাবে না,
খাবে খাবে,
আমি খাবে না।
একটু খাক না,
মেয়ে বিরিয়ানি খাবে,
আমি আমি খাবো, আমি আমি আমি
দাদান সবার জন্যই এনেছে।
মেয়ে খাবে, যাচ্ছি।
আমাকে বলো খাবে?
তুই কোথায় যাচ্ছিস? তোর মুড়ি আছে, মুড়ি খাবো সে।
আমাকে বলো বিরিয়ানি খাবে?
সবাইকে জিজ্ঞেস করো বিরিয়ানি খাবে কিনা। ওই বমাকে, বমাকে জিজ্ঞেস করো।
ওই তো ওই তো ওই তো খাবে।
তোমার পায়ে ব্যথা হয়েছে? কি হয়েছে, পায়ে ব্যথা?
হ্যাঁ।
আর কোথায় ব্যথা হচ্ছে?
আমাদের আজকের দিনটা এভাবেই শেষ হয়ে গেল। আজকে নাগের বাজার ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু ডোডোর জেদের কাছে আমিও হার মানলাম। কাল রোদ্দুর চড়া হওয়ার আগেই আমাদের বেরিয়ে যেতে হবে, তাই আজকে চেষ্টা করবো ডোডোকে তাড়াতাড়ি ঘুম পাড়ানোর, যাতে কালও সকাল সকাল উঠতে পারে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলো না।